সামনেও যাওয়া লাগছে না, পিছন থেকে শুধু যেতে বলেছেন।
ওই ওই পর্যন্ত যাবি যায় সেটি আমি না গেলে হ্যাঁ,
হ্যাঁ, আবার দাঁড়াবি রাস্তার উপরে উঠে আবার আপনার দিকে তাকাবি যে কোন দিকে যাব।
আহ আহ আহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। সেই এপিসোডটি হলো গাড়ল। এটা কিন্তু ভেড়া নয়, এটা হলো গাড়ল। এখানে দেখতে পাচ্ছেন দুটি গাড়লের বাচ্চা এবং ওই যে দূরে দেখতে পাচ্ছেন তাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা, গাড়লের যত প্রজাতি রয়েছে তারা সেখানে ঘাস খাচ্ছে। শুনবো গাড়ল যারা দেখাশোনা করে, পরিচালনা করে, তাদের মুখে থেকে এর কি পরিমাণ প্রোডাকশন হয় এবং এটা পুষতে, এটা পালতে, এটার খামার করতে কি ধরনের ব্যবস্থাপনা নেওয়া লাগে এবং এতে লাভ কেমন, প্রোডাকশন কেমন, বিস্তারিত আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। দেখুন
কাপড়ে আনবি।
সম্মানিত দর্শক, গোটা ফিল্ড, এটা একটা ফুটবল মাঠ। এখন বর্ষাকাল, প্রতিটা মাঠঘাট পানিতে ভরে গেছে, যার ফলে এদের জন্য চরণভূমির খুব অভাব।
হ্যাঁ।
চরেও পানি উঠে গেছে, নদীর চর এলাকা, সেখানেও এদেরকে চড়তে নিয়ে যা নিয়ে যাওয়া সম্ভব না। তাই এদেরকে এই ফুটবল মাঠেই আজকে তাদেরকে চরণভূমি হিসেবে চড়াতে এসেছে। যারা দেখাশোনা করে এখানে এই যে রয়েছেন, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
আপনার নামটা একটু বলেন তো।
সাত্তার।
আব্দুল সাত্তার ভাই। এটা হলো রাজশাহী জেলার বাঘা উপজেলার এটা ছাতারি গ্রাম এই জায়গাটা। কিন্তু এই গাড়লগুলা যেখানে যে ফার্মে অবস্থিত, যে ফার্মটা এই গাড়লগুলার জন্যে গাড়লগুলার জন্যে তাদের আবাসস্থল, সেটা মনে হয় পাকুড়িয়া, কালিদাসখালী পাকুড়িয়া।
পাকুড়িয়া। হ্যাঁ, পাকুড়িয়া।
আচ্ছা আব্দুল সাত্তার ভাই, আপনার সঙ্গে আপনি তো এটা দেখাশোনা করেন, তা আপনি বলেন তো যে এই কতদিন যাবত আছেন এই এই এগুলা দেখাশোনার সাথে জড়িত?
বলেন। হ্যাঁ, পাঁচ বছর হতে আসিল, পাঁচ বছর।
পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর থেকে আপনি এই গাড়লগুলা মোটামুটি পরিচর্যা পরিচালনা করছেন।
হ্যাঁ, করছি।
আপনার সঙ্গে তো দেখছি ওই যে আরেকজন আছেন, দুইজন আছেন না?
আছে। হ্যাঁ,
এখানে তো অনেক গাড়ল, শতাধিক, মানে অনেক গাড়ল, একশো বারোটা আপাতত এখানে রয়েছে, অনেক বাচ্চাও রয়েছে।
একশো বারোটা বাচ্চাটা চলছে
আচ্ছা, এই গাড়লগুলা শুরুতে কয়টা গাড়ল দিয়ে আসলে?
চল্লিশটা।
চল্লিশটা গাড়ল দিয়ে শুরু করেছিল, এবং প্রতি বছরে এখান থেকে প্রোডাকশন কেমন হচ্ছে, মানে এই বাচ্চা টাচ্চা দিয়ে বাড়তি আর বিক্রি হচ্ছে কেমন বলেন তো?
বিক্রি হচ্ছে এই মাসে খালি বিক্রি করেনি, প্রত্যেক মাসে বিক্রি করে বিশটা বাইশটা বিশটা বাইশটা প্রতি মাসে।
প্রতি মাসে প্রতি মাসে বিশটা বাইশটা বিশটা বাইশটা করে বিক্রি করে। তাহলে বোঝা যাচ্ছে চল আজ থেকে পাঁচ বছর আগে চল্লিশটা দিয়ে শুরু করেছিল, সেখান থেকে এখন একশো বারোটা গাড়ল আপাতত এখানে রয়েছে, মা গাড়ল দিয়ে এবং বাচ্চা দিয়ে।
হ্যাঁ,
আর এই একশো বারোটার মধ্য থেকে প্রত্যেক মাসেই আবার বাজারে সেল করা হয়, বিক্রি করা হয় বিশ, মানে দুই ডজন, বিশ পঁচিশটা বিশটা বাইশটা করে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তাহলে বোঝা যাচ্ছে প্রতি মাসে যদি বিশ বাইশটা করে বিক্রি হয়, তাহলে এখন থেকে বারো মাসে অন্তত আড়াইশো পৌনে তিনশো গাড়ল অলরেডি বাজার সেল হয়, এবং এখানে একশোর ঊর্ধ্বে একশো বিশ পনেরোটা বিশটা এরকম গাড়ল সব সময়ের জন্য থেকেই যায়।
বিক্রি। হ্যাঁ, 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 হ্যাঁ,
আচ্ছা, এই গাড়লগুলা এই যে মাঠে চরণভূমিতে চড়ছে, এরপরে আসলে ওই যে যেখানে থাকবে তাদের আবাসস্থল খামার বা ফার্ম, সেখানে গিয়ে কি তাদের হচ্ছে কোনো উদ্বৃত্ত খাবার দেয়া লাগে প্রতিদিনের জন্যে?
হুম, খাবার না, না,
কোনো দানা জাতীয় খাবার,
না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
ভুট্টা বা কোনো হচ্ছে ফিড, কিছু না, শুধু এই বাড়তি মাঠে চড়াই এতেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, হয়ে যাচ্ছে।
বাহ, তাহলে তো আমি বুঝতে পারছি যে এই যে আপনারা দুজন মানুষ রয়েছেন, এই দুজন মানুষের খরচ দিয়েই মাঠের যে আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক লতাপাতা ঘাস রয়েছে সেগুলোর মাধ্যমে এগুলা মানুষ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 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 মানুষ হয়ে যাচ্ছে।
প্রতিদিনে কি এই মাঠে চড়াতে বাড়ান?
হ্যাঁ, প্রতিদিন।
কয়টার দিকে বাড়ান?
আর দশের দিক,
সকাল সকাল দশটার দিকে।
দশের দিক। হ্যাঁ,
আর বাসায় যান কখন?
এই তো ওই যাওয়ার সময় হ্যাঁ আছে পাঁচটার দিক, চার।
আপনি তো অনেক দিন থেকেই এই গাড়লের সাথে খামারে আছেন দেখাশোনা করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
তা আসলে কি এগুলা কি হচ্ছে অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ তেমন হয় না, অসুখ বিসুখ হয় ওই ওষুধ খালে সে যা।
ও, মানে ছাগলের যেরকম অসুখ বিসুখ হয় এগুলা তেমন হয় না।
হ্যাঁ, না তেমন হয় না।
তো টিকা ভ্যাকসিন ট্যাকসিন করে?
হ্যাঁ, টিকা ভ্যাকসিন ট্যাকসিন করে, টিকা দিতে আসবি কাল যাবে সকালবেলা
আচ্ছা আচ্ছা, তাই। কারা যায়?
ডাক্তার যাবে, কিমড়ির ওষুধ খানি লাগে কিন্তু।
কৃমির ওষুধ খাওয়ানো লাগে যেহেতু। হ্যাঁ দর্শক মণ্ডলী, এটা যদি খামার করতে চান আপনারা তাহলে পরে এগুলা মাঠে ঘাটে এই যে বাইরে চড়ে বেড়ায় তো, যার কারণে এদের হচ্ছে কৃমিটা বেশি হয়।
হ্যাঁ
এই কৃমির ওষুধটা নিয়মিত খাওয়ালেই চলবে।
হ্যাঁ
আর তাছাড়া লতা পাতা জাতীয় যে খাবারগুলো খায় এগুলার মধ্যেই তো আসলে ভেষজ এবং গাছামো জাতীয় তাদের প্রতিষেধক রয়েছে, তাদের ওষুধের মধ্যেই হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক দেখুন কত সুন্দর এবং কত বড় বড় সাইজের গাড়ল এবং বাচ্চাগুলা কত সুন্দর হেলদি। আসলে এই গাড়ল প্রজাতি, ছাগল প্রজাতি এগুলার ভিতর আল্লাহ পাক অনেক রকম প্রজাতি দিয়েছেন। হ্যাঁ, যেমন দেশি ছাগল, তারপরে তোতাপুরি, হরিয়ানা, এই ধরনের বিভিন্ন জাতের বড় বড় ছাগল রয়েছেন। এই যে ভেড়া, এটা দেখে অনেকে ভেড়া মনে করতে পারেন, কিন্তু এটা আসলে ভেড়া না। ভেড়া এবং গাড়লের মধ্যে পার্থক্য হলো, এই ভেড়ার হলো এই যে পিছনের যে নেজ, এই যে লেজটা ঝুলছে, এই এই লেজটা হলো ভেড়ার নাই, ওই ছাগলের মতো ছোট। আর এই গাড়লের লেজটা দেখুন, এই গাড়লের <laughs> লেজটা বড়, ঘোড়ার মতো বড়। এটা একটা পার্থক্য। সেই সাথে ভেড়াগুলার গাগুলা খুব বেশি নোংরা মতো হয়ে থাকে এবং উস্কো খুস্কো হয়ে থাকে, কিন্তু এগুলার শরীরটা দেখতে খুবই সুন্দর, কম্বলের মতো। শীতের সময় যে আমরা সোয়েটারগুলো ব্যবহার করি, দেখুন এই যে কত বড় বড় ভেড়াগুলো ছোট ছোট হয়, আর এগুলা কিন্তু গোস্ত অনেক বেশি হয়, অনেক ওজন হয়, যার ফলে ভেড়া পোষার চেয়ে এই গাড়ল পোষা বেশি লাভজনক। ভেড়াটা দেখতে কম্বলের মতো, শরীরগুলো অনেক ফোলা থাকে, কিন্তু গোস্ত শরীরে কম হয়। হ্যাঁ, আর এগুলা ভেড়ার চেয়ে অন্তত তিন গুণ ওজন বেশি হয়। দেখুন এর ভিতরে কিন্তু বিভিন্ন কালারও রয়েছে। এই যে এটা হচ্ছে কফি কালার, তারপরে এই যে সব হোয়াইট কালার, সাদা কালার, কিছু আছে দেখা যাচ্ছে যে
সামনের দিক কালো এবং কফি, আবার কতকগুলা রয়েছে বিদেশি অস্ট্রেলিয়ান গরু যেরকম সাদা কালো চকরা বকরা হয়ে থাকে সেরকমও রয়েছে।
দেখুন সবাই। তাহলে আব্দুল সাত্তার ভাই, আপনাদের তো দেখছি খুব ভক্ত, যা বললেন এরা যাওয়া শুরু করে দিল, সামনেও যাওয়া লাগছে না, পিছন থেকে শুধু যেতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পর্যন্ত যাবি যায় সেটি আমি না গেলে হ্যাঁ
হ্যাঁ, আবার দাঁড়াবি রাস্তার উপরে উঠে আবার আপনার দিকে তাকাবি যে কোন দিকে যাব। তাহলে দর্শক মণ্ডলী, আব্দুল সাত্তার ভাই, এই গাড়লের যে মালিক ওনার নাম তো হলো মজিবর ভাই, চাউল চাউলের আড়তদার মজিবর।
মজবার। হ্যাঁ হ্যাঁ,
মজিবর ভাইয়ের ফোন নাম্বার আপনার মুখস্থ আছে?
ওই মুখস্থ নাই ভাই, তে মনে হয় নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মজিবর ভাইয়ের ফোন নাম্বার, যিনি খামারের আসলে মালিক, প্রকৃত মালিক, ওনার নাম্বারটি আমি সংগ্রহ করে দিয়ে দিচ্ছি। আপনারা প্রয়োজনে আসলে এই গাড়ল যদি কিনতে চান তা বা খামার করতে চান, অথবা এর লাভ ক্ষতি বিস্তারিত এই গাড়ল সম্পর্কে যদি যা কিছু জানতে চাবেন, এই এই মজিবর ভাই যিনি খামারের মালিক ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম। ভালো অথবা মন্দ যে কোনো কমেন্ট আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে না থাকলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।